Mymensingh Cricket ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট যদি হয়ে থাকে সেটা হচ্ছে Polymer Solution Limited under 14, sorry under 12 এবং আন্ডার 14 ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ময়মনসিংহের ক্রিকেটে সেটা বর্তমান সময়ে আমরা বুঝতে পারছি। আমরা যদি বলি ময়মনসিংহের এজ লেভেলে আন্ডার 14, আন্ডার 16, আন্ডার 18 এই তিনটা এজ লেভেল টুর্নামেন্টে এখন যারা ময়মনসিংহ জেলা দলে খেলছে বা জেলা দলের ট্রায়ালে অংশগ্রহণ করছে তারা প্রত্যেকেই এই পিএসএল টুর্নামেন্ট খেলেছে। এই পিএসএল টুর্নামেন্ট এতটাই আমার কাছে এখন ভালো লাগছে যে আমি যাদেরকে দেখছি তারাই এই পিএসএল টুর্নামেন্ট খেলে আসছে, এই টুর্নামেন্টটাকে খেলেই বড় হয়েছে। এই জিনিসটা আসলে খুবই ভালো ময়মনসিংহ ক্রিকেটের জন্য। এমন টুর্নামেন্ট আরও হোক। আর বিশেষ করে পলিমার সলিউশন লিমিটেড স্পন্সর করেছিল এই টুর্নামেন্টটাকে। এ আর চৌধুরী অথবা রাসেল ভাই, যাই বলি না কেন, রাসেল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন টুর্নামেন্ট সহযোগিতা করার জন্য। আজকে আমি আপনাদেরকে একটা ট্রফি দেখাই। এই যে PSL under 12 under 14 development cricket tournament Mymensingh 24-এর trophy হচ্ছে এটা, champion trophy under 14 Cricket Academy of Mymensingh champion হয়েছিল। আরেকটি ট্রফি দেখাই, সেটা হচ্ছে এটা 2024-এরই champion under 12 Cricket Academy of Mymensingh under 14 এবং আন্ডার 12-এর চ্যাম্পিয়ন হয়েছে। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে ক্ষুদে ক্রিকেটাররা থেকে শুরু করে অভিভাবকরা মুখিয়ে আছে এই PSL cricket tournament কবে হবে, এই টুর্নামেন্টটা কবে মাঠে গড়াবে। কেননা এই সময়েই কিন্তু পিএসএল টুর্নামেন্ট মাঠে থাকে, কিন্তু এখন পিএসএল টুর্নামেন্টটা মাঠে নাই। আরিফুর রহমান রবিন স্যারের কাছে আমি রিকোয়েস্ট করব এবং এ আর চৌধুরী ভাইয়ের কাছে আমি রিকোয়েস্ট করব পিএসএল টুর্নামেন্টটাকে যেন নিয়মিত আয়োজন করা হয়। এতে করে ময়মনসিংহের ক্রিকেট, ময়মনসিংহের ক্ষুদে ক্রিকেটাররা অনেক অনেক উপকৃত হবে এবং ময়মনসিংহের ক্রিকেট এগিয়ে যাবে।